আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো চলে আসলাম ফেয়ার টাচ থেকে বিয়ে। অনেকেই কিন্তু এরকম বিশাল ঘেরের একটা লেহেঙ্গা দেখতে চান, তো তাদের জন্যই কিন্তু আজকের এই কালেকশনটা। এই কালেকশনটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের রিস্টক করা, এটা কিন্তু আমাদের কাছে আগেও ছিল, বাট আজকে কিন্তু আমরা এটা আবার রিস্টক করেছি। যারা গতবার নিতে পারেননি তারা কিন্তু এবার নিতে পারবেন। দেখেন এটা একটু ধরেন তো, এটার ঘেরটা আমি একটু দেখাই কি পরিমাণ ঘের এটা। অনেকেই কিন্তু এইরকম বিশাল ঘেরের লেহেঙ্গা নিতে চান, দেখছেন কত পরিমাণ ঘের, এইখান থেকে শুরু এখানে শেষ, একদম বিশাল ঘেরের লেহেঙ্গা। আর এই দেখেন ফেব্রিকটা হচ্ছে একদম পিওর মসলিন সিল্কের উপরে। ফেব্রিকটা দেখতে পাচ্ছেন একদম গ্লেজি একটা ফেব্রিক, লাইটের আলোতে কি সুন্দর শাইনি এই ফেব্রিকটা দেখাচ্ছে। তো এই হচ্ছে পুরো লেহেঙ্গাটা এরকম সিম্পলই থাকবে। এটার ফেব্রিকটা হচ্ছে প্রিমিয়াম একটা সিল্ক ফেব্রিক। তারপরে বেলের পার্টে এখানে হচ্ছে একটু হালকা কাজ করা থাকবে। টপসটা পাবেন গর্জিয়াস, প্লাস হাতা লাগানো, হাতাটা ফুল হাতা লাগানো আছে।
হাতাটা এই যে, এটা আবার ইনার দেওয়া আছে হাতা।
এই দেখেন ভিতরে ইনারও দেওয়া আছে হাতায়। আর অল ওভার রিয়েল স্টোন আর মিরর দিয়ে কাজ করা। এই দেখেন রিয়েল স্টোন লাগানো, কট সুতো দিয়ে কাজ করা, মিররগুলো সুতা দিয়ে সুন্দর করে রিপিট করে লাগিয়ে কাজ করা। বডির সাইজ ডবল এক্সেল দেখা যাচ্ছে, that means এটা একদম free size, forty four পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত একদম রেডি পেয়ে যাবেন আপনারা।
forty four, thirty eight থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে।
এটা হচ্ছে টপের ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখি, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা।
ব্যাক সাইডটা এই যে, ব্যাক সাইডও কাজ করা হবে।
বডির সাইজ একদম ফ্রি, যে কেউ পড়তে পারবেন।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত
আর কালারটা হচ্ছে একদম সুন্দর একটা কালার, বিউটিফুল পেঁয়াজি টাইপের একটা কালার।
এই
ওড়নাটাও কিন্তু অনেক বড় সাইজের, অল ওভার কাজ করা ওড়না পাবেন। এটা হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা আপনাদের জন্য থাকবে অনেক বড় সাইজের, প্রচুর বড় সাইজের দোপাট্টা।
অল ওভার কাজ করা হবে। এটা কালার থাকবে
ওকে, কালার থাকবে তিনটা কালার, আচ্ছা তিনটা কালার।
তিনটা কালার। এটা
আর এটার প্রাইস থাকবে কত টাকা?
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো।
এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার নয়শো টাকা। ওকে, মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় এই সিম্পল বিশাল ঘেরের লেহেঙ্গাটা কিনতে পারবেন। এটার ফেব্রিকটা কিন্তু খুবই নাইস, ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন আপনারা I don't know, but সামনাসামনি দেখলে ফেব্রিকটা আপনাদের খুব পছন্দ হবে।
কালারগুলো দেখাই,
স্টাইলিশ একটা ফেব্রিক। এই ডিজাইনের কালার পাচ্ছি আমরা, কয়েকটা কালার পাবো। এটা হচ্ছে second colour, maroon colour. Wow, এটাও কিন্তু খুবই রেয়ার একটা কালার বলতে গেলে। এই দেখেন মেরুন কালার। ওকে, এটাও কিন্তু প্রচুর পরিমাণে ঘেরের হবে। এই যে প্রচুর পরিমাণ ঘেরের ভিতরে সেম মেরুন কালার, সবকিছু সেম হবে, জাস্ট কালারটা চেঞ্জ। প্রাইস থাকবে পাঁচ হাজার নয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন।
হাতাটা লাগানো থাকবে, হাতায় ফলস করা আছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে,
বডি সাইজ থাকবে ফ্রি এগুলা থার্টি এইট থেকে ফর্টি ফোর,
থার্টি এইট থেকে ফর্টি ফোর, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার নয়শো।
যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
ওকে, থার্ড কালারটা কিন্তু আরো নাইস একটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, খুবই সফট হালকা পিঙ্ক, বেবি পিঙ্ক এটাকে বলা হয় কালারটা। এটাও খুবই সুইট একটা কালার, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। প্রাইস পাঁচ হাজার নয়শো টাকাই থাকবে।
মাত্র পাঁচ হাজার নয়শো।
আমাদের শোরুমেও চাইলে আপনারা আসতে পারেন।
এগুলোর ভিতরে কিন্তু গাউনও হবে।
এগুলোর ভিতরে আবার সেম গাউনও হবে। আপনারা যদি, এটা তো লেহেঙ্গা দেখালাম, যদি কেউ বলেন যে ভাই এই সেম জিনিসটা আমাকে গাউন দেন, আমরা কিন্তু দিতে পারবো। এই যে আমি একটু আপনাদেরকে দুই তিনটা গাউন যে কালারগুলো আমার কাছে রেডি আছে ওইগুলো একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন সেম সবকিছু সেম, জাস্ট কালারটা চেঞ্জ। আর এগুলো হচ্ছে গাউন,
এই যে গাউন,
দেখেন ঘের কিন্তু সেম না, বিশাল ঘেরের।
হুম গের সেম
এই দেখেন কত পরিমাণ ঘেরের। কালারটা হচ্ছে এটা ব্লু কালার, প্রাইস থাকবে
সেম মাত্র পাঁচ হাজার নয়শো।
পাঁচ হাজার নয়শো টাকা। এই যে হাতা কাজগুলো দেখেন, প্রাইস থাকবে
হাতাটা লাগানো থাকবে, ইনার সেট করা, আর রিয়েল স্টোনের কাজ করা এখানে।
পাঁচ হাজার নয়শো। অল ওভার, অল ওভার বলতে কাজ তো শুধু উপরেই রিয়েল স্টোনের কাজ করা।
দুপাট্টা অল ওভার কাজ করা,
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার নয়শো। এটা গাউনে থাকবে দুইটা কালার,
গাউনের দুইটা কালার হবে, hot pink colour, hot pink কালারটাও কিন্তু পাঁচ হাজার নয়শো টাকা থাকবে মাত্র।
নয়শো টাকা মাত্র পাঁচ। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডের উপরে কাজ করা হবে,
কমেন্ট করে আপনাদের মতামত জানান। সেম পাঁচ হাজার নয়শো টাকা প্রাইস থাকবে। যার যার পছন্দ হচ্ছে, আবারও বলছি, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করে যার যেটা পছন্দ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তার জন্য ব্ল্যাকটাই আমরা আগে খুলি। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাচিং ফেব্রিক হচ্ছে জর্জেটের, কাজ হচ্ছে সুতা আর ম্যাচিং ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে অল ওভার এমব্রয়ডারি করা, পিওর জর্জেটের উপরে থাকবে। ওকে, ম্যাচিং দুই পাশে কি সেম কাজ, সামনে পেছনে সেম কাজ।
সামনে পিছনে সেম কাজ করা। এই যে টপটা,
এটা হচ্ছে টপ, টপে কিন্তু এখানে আবার হ্যান্ডওয়ার্ক করা আছে ক্রিস্টাল বিডস গুলো দিয়ে। তারপরে অল ওভার হচ্ছে ম্যাচিং ব্ল্যাক কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা, হাতার কাপড় এখানে আলাদা দেওয়া থাকবে।
এই যে ব্যাক সাইড,
ওকে, তারপর ওড়নাটা থাকবে একটু স্টাইলিশ, এই যে ওড়নাটা একটু ডিজাইনার ওড়না থাকবে।
ব্যাক সাইডও কাজ করা। এই যে
প্রাইস, এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ওকে, নেক্সটটা হচ্ছে এই পেঁয়াজ কালারটা, পেঁয়াজের ভিতরে কিন্তু গোল্ডেন কালার এটা কাজ করা, পেঁয়াজের ভিতরে গোল্ডেনের ভিতরে কাজ করা।
গোল্ডেন জারির সুতা দিয়ে এমব্রয়ডারি করা আর গোল্ডেন সিকোয়েন্সের কাজও আছে। ফেব্রিক সেম থাকবে জর্জেটের ভিতরে, সামনে পিছনে সেম ভাবে কাজ করা। টপসটা অনেক গর্জিয়াস করে গোল্ডেন জারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। মাঝখানে মাঝখানে কিছু মিররের কাজও আছে। মিররগুলো খুব সুন্দর করে সুতা দিয়ে আবার রিপিট করে লক করে দেওয়া।
এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডও কাজ হবে।
বডি সাইজ এগুলো ফ্রি, যেটা নেবেন আপনি কত সাইজ বডি আপনার প্রয়োজন অবশ্যই আপনি আমাদেরকে ইনবক্সে জানিয়ে অর্ডার করতে পারেন।
এই যে দোপাট্টা, দোপাট্টা থাকবে সিম্পল।
দোপাট্টা অনেকটা সিম্পল হিজাব স্টাইলের দোপাট্টা। প্রাইস কত টাকা থাকবে এটার?
এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে এটা হচ্ছে হালকা লাইট ব্লু একটা কালার, লাইট ব্লু। সেম ভাবে এখানেও গোল্ডেন জারি সুতা আর গোল্ডেন সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা।
এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম কাজ করা।
ওকে, সামনে পিছনে সেম কাজ করা।
এই যে টপটা, ব্যাক সাইডও কাজ পাবেন।
এটা হচ্ছে টপস, ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ করা।
দোপাট্টা থাকবে সিম্পল,
ওকে, প্রাইস এটা, এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, ছয় হাজার পাঁচশো।
ওকে ওকে এখন যেটা দেখাবো এটা কিন্তু শাড়ি লেহেঙ্গা। হ্যাঁ, রেডি শাড়ি বলতে পারেন, অনেকে শাড়ি লেহেঙ্গাও বলতে পারেন। কালারটা হচ্ছে হালকা পেঁয়াজি টাইপের একটা কালার। তারপর এখানে দেখেন সুন্দর করে কাজ করা আছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কারচুপি কাজ করা, হ্যান্ডওয়ার্ক আর কি, রিয়েল স্টোন ক্রিস্টাল বিডস দিয়ে। তারপরে শাড়ির আঁচলটা কি করা আছে দেখি,
এই যে আঁচলটা, এটা দোপাট্টা মনে হয়।
এটা কি?
এই যে আঁচল,
না, এটা গলার ক্যাপ, শাড়িতে আবার দোপাট্টা থাকে নাকি? আচ্ছা, এই যে আঁচল, এটা শোল্ডারের সাইডটা, আঁচল পিছনে দেওয়া আছে। শোল্ডারের সাইডটাতেও আপনারা কারচুপি কাজ করা পাবেন। এটা হচ্ছে টপসটা।
এই যে টপটা, এটা টপটা লং আছে,
ওকে, টপটার লেন্থও ভালো আছে, বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ পেয়ে যাবেন। অল ওভার কারচুপি কাজ করা, এই যে হ্যান্ডওয়ার্ক করা, আর একটা গলার এই যে
ব্যাক সাইডটা সিম্পল, গলার ক্যাপ। এই এটা মানে হাতে
সাথে এটাও পেয়ে যাবেন। না সুন্দর, এটা অন্য স্টাইলের।
না, হাতে না।
ওকে, প্রাইস কত টাকা থাকবে রেডি শাড়িটার?
এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, সাথে একটা বেল্ট পাবেন।
এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, সাথে একটা বেল্টও আছে কোমরের। ওকে,
প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। এই ব্ল্যাকটা দেখাও তো, এই ব্ল্যাকটা কি?
ওকে, এটা হচ্ছে দেখেন কোটি স্টাইলের একটা লেহেঙ্গা, স্কার্টটা এক কালার, কারণ কোটিটা লং হবে, that's why. এটা হচ্ছে লেহেঙ্গার স্কার্টটা, এটা হচ্ছে লেহেঙ্গার টপটা ব্ল্যাকের উপরে, পুরোটা জর্জেট ফেব্রিকের উপরে কাজ করা, ব্ল্যাকের উপরে হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, তার উপরে আবার স্টোন মিররের কাজ আছে।
এই টপটা,
গেল টপস, টপের ব্যাকটাও সিম্পল থাকবে।
টপের ব্যাক সাইডটা সিম্পল থাকবে,
এই দেখেন কোটিটা একদম গর্জিয়াস, যার কারণে স্কার্টটা একদমই সিম্পল, কারণ স্কার্টটা কোটি দিয়ে ঢেকেই থাকবে।
অল ওভার কাজ করা হবে,
এই যে এটা হচ্ছে কোটিটা, কোটিটা কিন্তু সুন্দর লং একটা কোটি পেয়ে যাবেন, সেম হোয়াইট কালারের এমব্রয়ডারি করা হাতাটা, সাথে আবার একটা অনেক বড় সাইজের শিফনের দোপাট্টাও পাবেন।
করে অল ওভার কাজ করা হবে।
এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত টাকা থাকবে এটার?
এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আর এটার বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে থার্টি সিক্স থেকে থার্টি এইট।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি পাচ্ছেন, চাইলে বাংলাদেশের বাইরেও অর্ডার করতে পারেন, সেই সুবিধাও আছে, আমরা পাঠিয়ে দিতে পারবো। নতুন যারা আছেন পেজে ফলো করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কি টাইপের কালেকশন পছন্দ, কি আপনারা দেখতে চান। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে কাইন্ড অফ সি গ্রিন একটা কালার, নিচে দেখতে পাচ্ছেন মাল্টিপল, মাল্টিপল বলতে গোল্ডেন আর মেরুন কালার সুতা দিয়ে কাজটা করা, এমব্রয়ডারিটা করা, অল ওভার গোল্ডেন কালার সিকোয়েন্সও দেখা যাচ্ছে।
সামনে পিছনে সেম কাজ করা।
আর এইটা হচ্ছে টপস। এগুলো যারা একটু সিম্পলি লেহেঙ্গা পছন্দ করে তাদের জন্য বেসিক্যালি।
ব্যাক সাইডটা এই যে ব্যাক সাইডও কাজ পাবেন আপনার।
ওকে, ব্যাক সাইডেও কাজ পাবেন, সিম্পল হিজাব স্টাইলের দোপাট্টা আছে।
দোপাট্টা সিম্পল,
প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার নয়শো টাকা।
মাত্র ছ হাজার নয়শো। ছ হাজার নয়শো।
ওকে, ওয়াও, এটার কালারটা খুবই ইউনিক, অলিভ গ্রিন, একদম ডিপ অলিভ টাইপের একটা কালার, কটসুতা দিয়ে এমব্রয়ডারি করা, কটসুতা দিয়ে কাজ করা অ্যাকচুয়ালি, কটসুতা, তারপরে এখানে আবার একটা হালকা পিঙ্কিশ টাইপের সুতাও অ্যাড করা হয়েছে।
সামনে পিছনে সেম
আর ফেব্রিকটা কিন্তু একটু ক্রেপ করা, সুন্দর ক্রেপ করা আছে ফেব্রিকটা।
ক্রেপ,
টপসটা খুবই নাইস, লেহেঙ্গার যে ব্লাউজটা বা টপটা দেখেন হাতাটা লাগানো, আর হাতার কাজটা খুবই সুন্দর। দেখেন এই যে হাতের এই পার্টের কাজটা, এই যে পরলে আসলে বোঝা যাবে কাজগুলো কত সুন্দর।
ধরে দেখেন
অরিজিনাল কটসুতা দিয়ে কাজ করা, ব্লাউজটা একদম ফুল স্লিভস লাগানোই আছে, গলার ডিজাইনটাও সুন্দর, নিচের ডিজাইনটাও সুন্দর, নিচে আবার ক্রিস্টাল বিডস আর ছোট ছোট হ্যাঙ্গিং টার্সেলও আছে।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডেও কাজ পাবেন সেম ভাবে। প্রাইস,
এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার নয়শো।
এটার প্রাইস থাকবে আট হাজার নয়শো টাকা। ওড়না থাকবে শিফনের অনেক বড় একটা সিম্পল দোপাট্টা পাবেন, প্রাইস থাকবে আট হাজার নয়শো টাকা।
দোপাট্টা থাকবে সিম্পল, আট হাজার নয়শো।
ওকে, তারপর যেটা দেখবো এটাও হচ্ছে ব্লু কালারের ভিতরে থাকবে, সিম্পল একটা লেহেঙ্গা।
জর্জেট ফেব্রিকের উপরে অল ওভার কিন্তু এমব্রয়ডারি করা আছে। তারপর এটার ফেব্রিকটা হচ্ছে বিসকস জর্জেট। টপসটা একদম গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস করে মিরর ওয়ার্ক করা, স্টোনের ওয়ার্ক আছে। ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। দোপাট্টা থাকবে সিম্পলের ভিতরে। প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। পাঁচশো টাকা।
তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন, অর্ডার করে নিতে পারবেন। আর এইরকম কালেকশন প্রত্যেক দিন দেখতে চাইলে আমাদের পেজে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।